আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব বিফ বিরিয়ানি স্পেশাল। ঈদ উপলক্ষে এই বিরিয়ানিটি খুবই মজাদার এবং খুবই টেস্টি। খুব সহজেই আপনারা এই শাহি বিরিয়ানিটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমেই আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি তেল। আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি বেরেস্তাটি তৈরি করে নেব। আপনারা অবশ্যই আপনাদের মাংসের অনুযায়ী এখানটায় পেঁয়াজের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানটায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার আমি এটিকে বেরেস্তা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তা মোটামুটি আমার কমপ্লিট হয়ে এসেছে। বেরেস্তাটির কালার একদম এরকম ব্রাউন এবং লাল লাল গোল্ডেন কালারের হয়ে আসবে। পেঁয়াজের বেরেস্তা আমি সামান্য একটু উঠিয়ে নেব পরে অ্যাড করে দেওয়ার জন্য। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। এখানটায় গরুর মাংস 1 কেজির একটু বেশি আছে। আবারও বলছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখানটায় মাংসর পরিমাণ কম বেশি করে নিতে পারেন। আমি এখানটায় 1 কাপের মতো টক দই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি জয়ফল এবং জয়ত্রী পেস্ট। এখানটায় এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। এর মধ্যে এবার অ্যাড করব রসুন বাটা। আমি এখানটায় রসুন বাটা অ্যাড করছি 2 চামচের মতো। এবার এর মধ্যে অ্যাড করে দেব লবণ স্বাদ অনুযায়ী। আপনারা আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী যে মাংসটি দিয়ে নেবেন তার অনুপাতেই এখানটায় লবণ ব্যবহার করবেন। এবার এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ামরিচ। আমি এখানটায় গুঁড়ামরিচের পরিমাণ দিয়েছি 3 চামচের একটু বেশি। বিরিয়ানিটি একটু ঝাল ঝাল না হলে খেতে মজা লাগে না। মাংস বলুন আর বিরিয়ানিটি বলুন, একটু ঝাল ঝাল খেতে বেশ মজা লাগে। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানটায় জিরার গুঁড়ো 1 চামচ পরিমাণ। এরপর এর মধ্যে অ্যাড করে দেব ধনিয়া গুঁড়ো 2 চামচ পরিমাণ। গরুর মাংস এবং বিরিয়ানিতে অবশ্যই ধনিয়া গুঁড়া ব্যবহার করবেন। গরুর মাংসতে ধনিয়া গুঁড়া ব্যবহার করলে টেস্টটা অনেক মাত্রায় বেড়ে যায়। দিয়ে দিচ্ছি এখানটায় 3 টুকরো দারচিনি, 4-5টি সাদা এলাচ, 2টি কালো এলাচ দিয়ে এবার মাংসটি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, সেই জন্য পছন্দ হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পেজটি অবশ্যই ফলো এবং লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। মাংসটি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মাংসটি কষানো ভালো মতো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব পানি। অবশ্যই মাংস কষানো ভালোভাবে অবশ্যই হতে হবে। মাংস যত কষাবেন স্বাদ তত ভালো হবে। গরুর মাংস মূলত কষিয়ে কষিয়ে রান্না করলে এটির টেস্ট অনেক বেশি মাত্রায় বেড়ে যায়। কষানো যখন কমপ্লিট হয়ে আসবে তখন এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দিয়ে এই মাংসটি সেদ্ধ হওয়ার জন্য চুলোয় বসিয়ে দেব। আপনারা চাইলে এই মাংসটি প্রেশার কুকারে দিয়ে খুব দ্রুত এই মাংসটি সেদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে যখন আপনারা মাংসটি উঠিয়ে দেবেন তখন অবশ্যই পানির পরিমাণটি পাতিলের তুলনায় কম ব্যবহার করার চেষ্টা করবেন। পাতিলের তুলনায় প্রেশার কুকারে পানির পরিমাণ কম লাগে এবং খুব অল্প সময়ে মাংসটি সেদ্ধ হয়ে আসে। পাতিলে রান্না করতে গেলে মাংসতে পানির পরিমাণটি বেশি দিয়ে এটি রান্না চাপিয়ে দেবেন। মাংসটি কষানো হয়ে গেলে এখানে এবার পানি আমি পরিমাণ মতো অ্যাড করে এটি চুলায় চাপিয়ে দেব। এবার আমি একটি কড়াইয়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিব দারচিনি, তেজপাতা এবং সাদা এলাচের টুকরো। দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে যে আমি এখন চিনি গুঁড়া চাল যেটি ধুয়ে রেখেছি, চিনি গুঁড়া চালটি এবার আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানটায় বাসমতি চালও ব্যবহার করতে পারেন। আমি এখানটায় চিনি গুঁড়া চালটি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এটির টেস্ট এবং স্বাদ অনেক বেশি। আমার কাছে বাসমতি চাল থেকে এই চালটি বেশি ভালো লাগে। এখানটায় স্বাদ অনুযায়ী আমি লবণ অ্যাড করে দিব। দিয়ে এবার এটি ভালোভাবে নেড়েচেড়ে নেব যেন সব কিছু এর মধ্যে মিক্সড হয়ে যায়। অবশ্যই চালটি ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেব 6 থেকে 7 টুকরো কাঁচামরিচ। অ্যাড করে দিয়ে আবারও চালটি ভালোভাবে নেড়েচেড়ে আমি এখানটায় ভেজে নেব। চাল ভাজার উপরেও পোলাওয়ের সৌন্দর্য এবং স্বাদ নির্ভর করে। দেখতে পাচ্ছেন আমি পোলাওয়ের চালটি সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
ঈদের দিন আমরা যদি এমনভাবে এই বিরিয়ানিটি রান্না করি, খেতে বেশ মজা লাগবে এবং খুব সুস্বাদু হবে। আপনারা চাইলে খুব অল্প সময়ে এই বিরিয়ানিটি তৈরি করে ফেলতে পারবেন। এর মধ্যে আমি গরম পানি আগে থেকে করে রেখেছিলাম। গরম পানি এবার চালের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব এবং এটি ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটি রান্না হওয়ার জন্য ওয়েট করব। আমার পোলাওটি মোটামুটি রান্না কমপ্লিট হয়ে এসেছে। এবার এর উপরে আমি মাংসটি যেটি আমি কষিয়ে নিয়েছি সে মাংস এবার এর মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ মাংসটি ঢেলে দেওয়া হয়ে গেলে এর উপরে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। এই শাহি বিরিয়ানিটি জামাই আপ্যায়ন বলুন কিংবা অতিথি আপ্যায়নে খুবই মজাদার এবং সুস্বাদু একটি বিরিয়ানি। এর উপরে এবার কাজু, পেস্তা বাদাম দিয়ে এর উপরে এবার আপনারা চাইলে কিশমিশও ব্যবহার করতে পারেন। আমি কিশমিশটা এখানটায় ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানটায় কিশমিশ অ্যাড করে দেবেন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আলু বোখরা। আলু বোখরা দিলে বিরিয়ানির টেস্টটি অনেক বেড়ে যায়। এখানটায় দিয়ে এর মধ্যে এবার উপর থেকে আমি দিয়ে দিব ঘি পরিমাণ মতো। ঘি দিলে বিরিয়ানির টেস্টটি আরও মাত্রায় বেড়ে যাবে। অবশ্যই ঘিটি দেওয়ার চেষ্টা করবেন। ঘি দিয়ে এবার আমি এটি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব যেন মাংস এবং পোলাওগুলো একত্রে মিশে যায়। তারপর এটিকে আমি ভালোভাবে সার্ভ করব এবং পরিবেশন করব। এভাবে যদি এই শাহি বিরিয়ানি, বিফ বিরিয়ানি যদি আপনারা তৈরি করেন তাহলে ঈদের মধ্যে সকলেই পছন্দ করবে, টেস্টও অনেক মাত্রায় বেড়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। এমনভাবে বিরিয়ানি রান্না করলে আশা করি আপনার পরিবারের সকলেই পছন্দ করবে। দেখতে পাচ্ছেন বিরিয়ানির কালার এবং দেখতেও বেশ ঝরঝরে এবং সুন্দর হয়ে এসেছে, খেতেও বেশ মজাদার। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।